নাহি দেব হয় তবু যেতে দিতে হয়, তবু চলে যায়, তবু যেতে দিতে হবে, কারণ পরিবার পরিজন রয়েছে আর উন্নত জীবনযাপনের আশা কেনা করতে চায়। তাই দীর্ঘ বাইশ বছর প্রবাস জীবন কাটাচ্ছেন রাজন তালুকদার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি Bangla To London টিভির পর্দায়। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আমরা রয়েছি আসলে একটি বিদায়ী মুহূর্তে, বিদায়ের আগ মুহূর্ত আপনাদের সাথে যুক্ত হয়েছি আমাদের এই বৃহত্তর সিলেট সুনামগঞ্জের ফুটবল অঙ্গনের সবার পরিচিত মুখ, রিফাত এন্ড রাহাত স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠাতা, আরাফাত রহমপুর স্পোর্টিং ক্লাব গ্রীস শাখার প্রতিষ্ঠাতা সভাপতি, ফাতেমা স্পোর্টিং ক্লাব সিলাউড়া এবং গ্রীসের প্রধান উপদেষ্টা রাজন তালুকদার, যিনি আগামীকাল চলে যাচ্ছেন চিরচেনা সেই কর্মস্থলী গ্রীসের মাটিতে, যার কারণে আসলে আজকে আমরা ওনাকে ওনার শেষ মুহূর্তে, যেহেতু দীর্ঘ প্রায় তিন মাসের উপরে তিনি দেশে ছিলেন, ক্রীড়াঙ্গনের সাথে যুক্ত ছিলেন, বিভিন্ন সামাজিক প্রোগ্রাম কভারেজ করেছেন, সবকিছু মিলিয়ে কেমন ওনার যে এই দিনগুলো কেটেছে আমরা একটু জানার জন্য, আর বিশেষ করে আমাদের Bangla To London টিভি চ্যানেলের অন্যতম শুভাকাঙ্ক্ষী রাজন তালুকদার ভাই, যিনি আসলে অত্যন্ত ভালো মনের মানুষ, প্রবাসী থেকেও সবসময় দেশের প্রতি তার মন পড়ে থাকে, আমাদের সাথে একবারে পরিবারের সদস্য হলে যেভাবে সম্পর্ক ঠিক তেমনি বন্ধু রাজন তালুকদার যিনি দেশে ছিলেন, প্রবাসী থেকেও যেরকম সম্পর্কটা গভীর ছিল, দেশে এসে তার চেয়ে বেশি আসলে গভীরতার দিকে চলে যায় এই সম্পর্কটুকু। উনি চলে যাচ্ছেন। আর যেতে নাহি দেব হয় তবু যেতে দিতে হয়, তবু চলে যায়, তবু যেতে দিতে হবে, কারণ পরিবার পরিজন রয়েছে আর উন্নত জীবনযাপনের আশা কেনা করতে চায়। তাই দীর্ঘ বাইশ বছর প্রবাস জীবন কাটাচ্ছেন রাজন তালুকদার। আর প্রবাস জীবন কাটিয়ে লক্ষ লক্ষ টাকা ফুটবলের জন্য ফুটবলের মাঠে ব্যয় করছেন। তো আমরা আসলে Bangla To London টিভি পরিবারের পক্ষ থেকে তেমন কিছু দিতে পারছি না, তবে সামান্য ক্ষুদ্র উপহার আমাদের পরিবারের পক্ষ থেকে একটি সম্মাননা স্মারক প্রদান করছি ওনাকে, আর ওনার অনুভূতি আমরা শোনার জন্য আসলে যুক্ত হয়েছি। রাজন ভাই, কেমন আছেন? এই যে আসলে বিদায়ের আগ মুহূর্তে আজকের লাইভে কেমন লাগছে?
দেশ বিদেশে সবাই ঈদ মুবারক। আসলে ভালো লাগছে, অনেক বছর পরে প্রায় আত্মীয় স্বজন যে বন্ধু বান্ধব সবাই নিয়ে হতে পারছি, খুব আনন্দ লাগছে। আর আসলে দীর্ঘদিন ধরে প্রায় ষাট মাসের উপরে হয়ে গেছে, খেলাধুলায়ও খেলাধুলার সিজনও আসলো, আর খেলাধুলার উদ্যোগ নিয়ে আসছিলাম, আসলে না বলতে পারছি না। আসলে এখন যাওয়ার সময় তেমন আনন্দ করতে পারি নাই, বন্ধু বান্ধব সবাইকে বলতে পারি নাই। আসার সময় কিন্তু Bangla To London Zubair আহমেদকে বলে আসছিলাম, আনন্দ নিয়ে আসছিলাম। আর যাওয়ার সময় তো সকল প্রবাসী মন মানসিকতা অনেক দুঃখজনক, খারাপ মনে যাইতে হয়। আর তোমাদের যে ভালোবাসা পেয়েছি, যে ভালোবাসায় ছিলাম, আশা করি সামনে দিয়ে এরকম আবার আসতে পারবো কিনা একমাত্র উপর আল্লাহ জানেন। আর আমি প্রথমে ধন্যবাদ জানাই Bangla To London. আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন মাঠে বিভিন্ন ক্ষেত্রে আমাদের যে পাশে দাঁড়ায়, এর জন্য টেলিফোন দিতে একে দেরি হয়, জুবাইর আসতে দেরি হয় না। দুঃসময়ে সুসময়ে সব সময় পাশে পাওয়ার জন্য রাহুলকে ধন্যবাদ জানাই। আসলে Bangla To London আছে বলেই সকল প্রবাসীরা খেলা দেখতে পারে। আর সবচেয়ে আনন্দ তো আমার কাছে এতটুকু লাগছে যে আমি দেশে আসছিলাম খেলার উদ্যোগ নিয়ে, বিভিন্ন মাঠে চ্যাম্পিয়ন হয়েছি, বিভিন্ন মাঠ থেকে পুরস্কার নিয়েছি, আর মাঠ থেকে জয় নিয়েও খেলাধুলা থেকে বিরত। বিশ বছর ধরে খেলার মাঠেও ছিলাম, বিদায় নিছি, আমার কাছে আনন্দ লাগছে। আর আমি ধন্যবাদ জানাই আমার সঙ্গে পাশে থাকা সুসময় দুঃসময় আলামিন তালুকদারে, এই সুহেলা বিশিষ্ট ব্যবসায়ী সুহেল আহমেদ বাচ্চু মিয়ারে বা জিল্লু ভাই হাজির রশিদ মিয়া লাগাইয়া যে বা তারা পাশে ছিল। আমি আশা করবো আমি একজন খেলার মাঠে গেলে আরও দশজন জন্ম নিবে, যে আসলে জন্ম নিছে বা তারা আছে খেলার মাঠে থাকবে, আমি তাদের পাশে থাকবো। আর Bangla To London প্রত্যেক জায়গায় আমার খেলা বিগ বাজেটের খেলা গেছিলাম, এখন আশা করি এই তাদের খেলাতে বিভিন্ন মাঠে যাইবে। আর আমি ধন্যবাদ জানাই আমার গ্রামের সকল তরুণ ভাই সকলদের যারা শ্রম দিছে খেলাধুলায় সহযোগিতা করছি, ইনশাল্লাহ আগামীতেও করবো, ঐক্যজোট সবাই থাকার জন্য।
রাজন ভাই, যে আমরা দেখেছি শান্তিগঞ্জের আমরিয়ার মাঠে বিগ বাজারের ফুটবল টুর্নামেন্টে, যেখানে রিফাত রাহাত আপনার প্রতিষ্ঠিত যে ক্লাবটি, সেটি চ্যাম্পিয়ন হওয়ার পরে আপনি সেখানে ঘোষণা করেছিলেন ফুটবলের মাঠ থেকে বিদায় নিচ্ছেন। আসলে দীর্ঘদিন ফুটবল নিয়ে কাজ করলেন, ফুটবলের জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করলেন, যে টাকাগুলা চাইলে রিফাতের জন্য রাহাতের জন্য রাখতে পারতেন ব্যাংক অ্যাকাউন্টে জমা রেখে, কিন্তু তা না করে আপনি ফুটবলের মাঠে ব্যয় করে এই হঠাৎ এই যে শিরোপা আদায় করে শিরোপা গড়ে তুলে এই মোটরসাইকেলটি গড়ে নিয়ে আসার আগ মুহূর্তে মাঠে থেকেই ঘোষণা দিলেন ফুটবলের মাঠ থেকে বিদায় নিচ্ছেন, এটা কারণটা কি আমরা একটু শুনি।
আসলে এটার কারণ হয়েছে একটাও, আমরা লক্ষ লক্ষ টাকা করতে টিম করি, লক্ষ টাকার উপরে যায়, দুই লক্ষ টাকাও যায়, দর্শকের হাজার হাজার দর্শক আয় খেলা দেখার জন্য খেলার মাঠে। তখন যখন আমরা বিভিন্ন মাঠ থেকে, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে, সিলেট থেকে, ঢাকা থেকে, প্রত্যেকটা জায়গা থেকে একটি টিম অংশগ্রহণ করে নিয়ে দর্শকের মন জয় করার জন্য মাঠও টিম নিয়ে আসি। যখন এই টিম নিয়ে আসি আমরা, টাকাটা কিন্তু যায় আমাদের প্রবাসীদের পরিশ্রমের টাকা। আলাদা কি করতে হয়, খেলা মাঠও খেলোয়াড় নিয়ে, তখন কিছু কিছু খেলোয়াড় হলদের ব্যবহারের কারণে বা দর্শকের মধ্যে যে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে, তখন এই দ্বন্দ্বগুলো থেকে মুক্ত থাকার জন্য আমরা চাই না এই ধরনের বিভিন্ন মাঠে বিভিন্ন এই দর্শকের মধ্যে অথবা অঞ্চলের মাধ্যমে এলাকার গ্রামও খেলা দিয়া দর্শকের মন জয় করতে গিয়ে একটা খেলা এই এলাকার সুনাম অর্জন করতে গিয়ে একটা দ্বন্দ্ব হয়, তখন দেখা যায় এটা বড় ধরনের একটা ক্ষতি করে যায়। আসলে এইগুলোর কারণে আর আমরা চাই না প্রবাসীরা আমরা টাকা দিব খেলার মাঠও ঝগড়া হবে বা খেলার মাঠেরও যে যে তখন ইয়াং জেনারেশনে খেলাধুলা করে, এটা একটা প্রত্যেকটা গ্রামের, প্রত্যেকটা ইউনিয়নের, প্রত্যেকটা থানা জেলা লাগাইয়া এটা একটা সুনাম অর্জন করার জন্য, সুন্দর দর্শকের মন জোগাড়, খেলে বাইশজনে লাখ লাখ দর্শক যায়, এটা আমরা উপভোগ করার জন্য। কিন্তু দ্বন্দ্ব যে বা যারা করে এইগুলো তো বুঝে না, না বোঝার কারণে বিদায় নিচ্ছি।
এই জন্যই আসলে বিদায় নিচ্ছেন, যাতে বিশৃঙ্খলা না হয় মাঠে বা বিশৃঙ্খলার কারণে আসলে এই কষ্ট থেকে আসলে ফুটবল থেকে বিদায়।
হয় হ্যাঁ,
যাই হোক, যদিও আপনি বিদায় নিচ্ছেন, আপনার ঘনিষ্ঠজন, ঘনিষ্ঠ বন্ধু ফাতেমা স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠাতা সোহেল আহমেদ বাচ্চু ভাই, তিনি আসলে ফুটবলের মাঠে রয়েছেন, ওনাকে আমন্ত্রণ জানিয়েছেন। আমি অনুরোধ করব, যেভাবে রিফাত রাহাত এই সিলেট সুনাম হয়েছে, একটি সুনাম অর্জন করেছে ফুটবলের মাঠে, ঠিক তেমনি আপনার সহযোগিতায় সোহেল আহমেদ বাচ্চু মিয়ার প্রতিষ্ঠিত ফাতেমা স্পোর্টিং ক্লাব সেটিও আসলে এই সিলেট সুনামগঞ্জের বিভিন্ন জায়গায় পরিচিতি লাভ করবে, শিরোপা দাবিদার হবে ইনশাল্লাহ। আপনার সহযোগিতা থাকবে, আমরা সেই আশা রাখি।
আসলে কি জানেন, এই সুনামগঞ্জ বিগ বাজেটের খেলা হইতেছে ষোলো টিমের, এই একুশ এপ্রিল না কত এপ্রিল জানে, ওইও টিম নেওয়ার জন্য আমাদেরকে বলছে। আমি বলছি আমরা টিম নেব না, টিম বা সুইলামান বা টিমেরও অফার আইছে টিম নেওয়ার জন্য, কিন্তু সে নেবে না, আলামিনের টিম নিছে। আসলে এই খেলায়ও দেখতে পারবে, খেলা আলামিন তালুকদারের টিম নিছে, আলামিন তালুকদার টিম আছে বলেই আমরা টিম নেই নেই। যে সুইল আহমেদ বা টিমেও নেক্সট টাইমে দেখুন এটা তো আলামিন তালুকদার কি করতে পারে। নেক্সট টাইমে ফাতেমা স্পোর্টিং ক্লাব থাকবে সুনামগঞ্জে বা সিলেটের বিভিন্ন জায়গায় বিগ বাজেটে। আর আসলে এইগুলা তো মনে ওরা সবাই চায় আনন্দ আমার মতন এই মাঠে নামতে, কিন্তু কিছু আমি না বললে হয় না, কিন্তু আমাদের গ্রামের যে পরিস্থিতি, জুয়েল রানা কিন্তু সারা বাংলাদেশের শ্রেষ্ঠ খেলোয়াড় ছিল, এই জগদীশপুরের এই এলাকার কৃতি সন্তান, সবাই জানে, কিন্তু বাড়ি কই অনেক বাংলাদেশের মানুষে জানে না, কারণ তাদের মতো খেলোয়াড় ছিল বলেই আমাদের জগন্নাথপুর সিলেটের সুনাম ছিল।
অবশ্যই কিছু আমি
আর
আমি প্রায় হয়তো বা বছর খানেক আগে এই বাড়িতে আপনার এই রুমে একটি প্রোগ্রাম করেছিলাম। একজন গুণী ফুটবলার যার বাড়ি সিলেটের ওদিকে, আসলে তিনি এসেছিলেন সাবেক জাতীয় দলে, তিনি সুযোগ পেয়েছিলেন। তবে এই সিলেট সুনামগঞ্জের সবার পরিচিত মুখ, ওনার বয়স পঁয়ষট্টি থেকে সত্তর হবে। আসলে তিনিও এই করে এসে কিন্তু তিনি জুয়েল রানার প্রশংসা করেছিলেন, সাবেক একজন ফুটবলার ছিল জুয়েল রানা, কিন্তু তিনি জানেন না এই কলকলি জগদীশপুরী পাশের বাড়িতে তার জন্মটা হয়েছে, তিনি জানেন না। আসলে তিনি গ্রামে এসেছেন। পরে আসলে আমরা এই প্রোগ্রামের চলাকালীন অবস্থা বলেছিলাম যে এটা আসলে জুয়েল রানার পাশের বাড়ি, এই এর গোষ্ঠী নিয়ে আসলে জুয়েল রানা, তো তিনি আসলে আশ্চর্য হয়েছিলেন। তো এরকম আসলে আমরা যারা আমাদের গুণীজন রয়েছেন আমাদের অঞ্চলের, অবশ্যই তাদেরকে প্রমোট করা উচিত, তাদের বাড়ি কোথায় আসলে তাদেরকে সম্মাননা জানানো উচিত। যদি আসলে আপনারাও, যেহেতু আপনারা ফুটবল নিয়ে কাজ করছেন, চাইলে বর্তমানে আমেরিকাতে রয়েছেন, তিনি দেশে আসলে ওনাকে নিয়ে যদি আপনি এই জগদীশপুরে বা কলকলি কিংবা জগন্নাথপুরের কোনো জায়গায় একটু ফুটবল টুর্নামেন্টে ইনভাইট করেন, তাহলে সবাই জানতো ফুটবল যারা আছে, যারা ফুটবল খেলে, যারা ফুটবল দর্শক আছে, তারা হয়তো বুঝতে পারতো যে জুয়েল রানা বাড়ি কোথায়, সাবেক একজন জাতীয় দলের খেলোয়াড় আসলে ওনার বাড়িতে যাই জগন্নাথপুরে ছিল, আসলে আমরা সেই অনুরোধটুকু রাখবো।
এখন ক্রীড়াঙ্গনের আসলো ওদিকে দুই হাজার বিশ সালে জগন্নাথপুর উপজেলায় এই ষোলো টিমের মধ্যে আমি চ্যাম্পিয়ন মারছি। এটা আমাদের জগন্নাথপুর উপজেলার সুনাম নাই, থানার সুনাম নাই, এটা আমাদের গ্রামের সুনাম। এই দুই হাজার পঁচিশ সালে চব্বিশ সালে আমরিয়ার মাঠের সুনামগঞ্জ থেকে এই মোটরসাইকেল জিততে আনছি, এটা আমাদের জগন্নাথপুর থানার সুনাম। নেক্সট টাইম কিন্তু থানা থানায় খেলাটা গেছিলো। এই যে জগদীশপুর গ্রামের সুনাম টেকাটা গেছে আমার, কিন্তু শ্রম আমার, সব কিছু আমার। ইয়াং জেনারেশন লইয়া উদ্যোগ নিয়ে খেলা ধরছিলাম, খেলা থেকে জয় নিয়ে আসছি। এটা নিয়েও প্রতিহিংসা করে অশিক্ষিত অযোগ্যরা, কিন্তু এদের কারণে আরো আমরা প্রবাস থেকে চাই না দ্বন্দ্ব। দুই হাজার পঁচিশ সালে সাতটা ম্যাচ খেলাইছি আমাদের মাঠও ইয়াং জেনারেশন লইয়া, মানুষে একটা ম্যাচ দিয়া কিন্তু দ্বন্দ্ব তৈরি হয়ে যায়। সাতটা ম্যাচ, আটটা থানার, আটটা গ্রামের, আটটা ইউনিয়নের মানুষ দিয়া খেলাইছি। কোনোদিন আমার খেলাত কোনো ঝগড়া হয় নাই, কোনো কারোর সাথে তর্ক বিতর্ক আসে নাই। প্রথম থেকে শেষ পর্যন্ত খেলা সমাপ্ত সুন্দরভাবে হয়েছে, ফাইনাল আনন্দ পাইছে আমার গ্রামের মানুষের জয় নিয়ে। কিন্তু যে বা যারা অযোগ্য অশিক্ষিত আছে, এরা দূর থেকে কিন্তু ঝগড়া তৈরি করার টেকা দিছে, আমেরিকা থেকে লন্ডন থেকে দেয়া ঝগড়া তৈরি করাইতো আমাদের সাথে, এর মধ্যে পারে নাই। দেখো মানুষের মন হইলেও সুন্দর মনে থাকলে, উপরওয়ালার সাথে থাকলে কেউ কিন্তু কাউকে ঠেকাইতে পারে না। এই প্রতিহিংসার কারণে আরো আমাদের ভাই ভাতিজা আমরা চাইরাম এইগুলা না যাওয়াটা সবচেয়ে মনে করি বালা। আর মানুষের যারা প্রতিহিংসা করে এরা সবচেয়ে পিছনে পড়ে। Bangla To London আমাদের ইউনিয়নের, আমাদের জগন্নাথপুরের এটা সুনাম, সারা বিশ্বে সিলেটি যারা আছে Bangla To London support করে দেখে, কারণ Bangla To London আছে ওদিকে ঝগড়া, খেলাধুলা, আনন্দময় স্কুল, এই মাদ্রাসা, মসজিদ, বিভিন্ন এই এই পরিস্থিতি যে কোনো কোনোটা একটা প্রোগ্রাম হইলে, নিউজ হইলে Bangla To London এ ফোন দিতে দিতে হয়, জুবাইর আসতে দিতে হয় না। কিন্তু এখানেও আসে বলেই আমরা প্রবাস থেকে দেখতে পারি, এলাকার নিউজ ধরতে পারি। এটা নিয়েও কিছু কিছু মানুষে কিন্তু পিছনে সমালোচনা করে। তাই আমি জুবাইরে মনে করবো সত্যের পথে থাকলে আসলে কেউ কারোরে ঠেকাইতে পারবে না। আর তুমি তোমার গদ্দিতে Bangla To London চালিয়ে যাও, আমরা সবসময় সাপোর্ট দিছি, দিমু ইনশাল্লাহ। আমরা মতো আরো, আমি একজন ব্যক্তি তোমার পাশে ছিলাম, এখন আমার মতো আরো দশজন আমার বন্ধু বান্ধব তোমার সাপোর্ট দেয়। বিভিন্ন দিরাই সুনামগঞ্জ বিভিন্ন জায়গায় সিলেট পর্যন্ত নেওয়ায়, বিশ্বনাথ নেওয়ায় Bangla To London খেলাধুলায়, কারণ কেন নেওয়ায় তুমি একজন ভালো মনের মানুষ, তোমার পিছনে প্রতিহিংসা করবো, প্রতিহিংসা থাকবে। এইগুলো দেখো, প্রতিহিংসা না করলে কিন্তু মানুষ চিনা যায় না। যারা প্রতিহিংসা করে এরাও সবসময় পিছনের চেয়ার পাওয়ার যোগ্য থাকে না। আমরা সম্মান মতন এই এলাকার বিভিন্ন এই গ্রামের বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন থানার অতিথি হিসাবে না খেলার মাঠে অতিথি যাচ্ছি, এরা খুশি হয়েছে, এটা আমাদের গ্রামের সুনাম হয়েছে। আমি একটা মনে করবো যে বা যারা প্রতিহিংসা করে এইগুলা থেকে বিরত থাকো। এগুলো করার কারণে কিন্তু সমাজটা নষ্ট, ইয়াং তরুণ মাদক এই মুক্ত জড়িত থাকে, কারণ এদের হিংসার কারণে। আসলে তুমি এই একজন সাংবাদিক হিসাবে দেখছো আমার নামে নিউজ হয়েছিল, তুমি নিজেও দেখছো, এটা তো সঠিক নাই, কিন্তু যে বা যারা করছে এরাও দেখছো আমার সামনে গিয়া আমার সাথে খাইছে বলছে, তাহলে এটা কি একটা চক্রান্ত। যে আমরা যদি সমাজে খারাপ মানুষ থাকি তাহলে আটটা গ্রাম, আটটা ইউনিয়ন, আটটা থানা মিলিয়া এত বড় মাঠও খেলা আয়োজন করতে পারতাম না, আমরা এই মানুষে দৌড়াই দিত। কিন্তু আমরা দেখো ভালো ভালো মানুষ হয়, বিভিন্ন জায়গা থেকে অতিথি হিসাবে আসে, খেলার মাঠে আসি, আসলাম, ছিলাম সবসময় সম্মান মতনও খেলার মাঠ থেকে পুরস্কার নিয়ে আর্জেন্টিনার মতন সম্মান নিয়ে খেলা থেকে বিদায় নিছি। আমি ধন্যবাদ জানাই তোমারে, এই সময়ে যাওয়ার সময় জন্য আসছো, তুমি আমার কাছের মানুষ হয়ে আমি তোমারে এখানে বন্ধু বান্ধবরে বলতে চাই না। এয়ারপোর্ট যখন আমি ছিলাম, আমার মতো একজন সাধারণ মানুষ সিলেট ভিআইপি গেটে দিয়ে আমার শত শত নেতা কর্মী ফুলের মালা দিয়ে, আমার গলায় জায়গা হয় না ফুলের মালা দিয়া, আমি আর কি ভাইব এর চেয়ে দল হইয়া, এটাও আমি সম্মান জানিয়ে পাইছি। আমি আলহামদুলিল্লাহ আমি ধন্যবাদ জানাই সিলেট রাজপথ কাঁপানো দুঃসময়ে জাহাঙ্গীর আলম ভাইরে ধন্যবাদ জানাই, জাহাঙ্গীর আলম ভাই সহ যোদ্ধা যারা সাথে ছিল আমি ধন্যবাদ জানাই। এই সুনামগঞ্জের যে রাজপথে ছাত্রদলে করার কারিগর আমাদের কাজী মিসবা ভাইরে, মাসুম চৌধুরীরে, যে বা যারা ছিল বন্ধু বান্ধব সব ইয়াং তরুণরে, ছাত্রদল সহ স্বেচ্ছাসেবক দল সহ সবাই ধন্যবাদ জানাই। আমি তাদের ভালোবাসা পাইছি দল কইরা, ইনশাল্লাহ সামনে দিয়ে আরো বেশি পাইমু। এই রাজপথে ছিলাম, রাজপথে থাকবো। বন্ধু বান্ধব সবাইকে ধন্যবাদ জানাই। যাওয়ার সময় কিন্তু আনন্দ নাই, কিন্তু দুঃখের সাথে যাইতে হয়। সবাই ভালোবাসা পেয়েছি, আমি সবাই ধন্যবাদ জানাই। সবাইকে বলতে পারি নাই সময়ের কারণে আর বিভিন্ন ঝামেলায় সব বন্ধু বান্ধবরে বলে যাইতে পারি নাই। ইনশাল্লাহ আবার যে সম্মান মতন বাংলাদেশে আসছিলাম, আবার এই রাজপথে আসবো, আর সবার সাথে দেখাইবো ইনশাল্লাহ। উপরওয়ালা যদি আসার সুযোগ দিন, বাচ্চা থেকে আল্লাহ দেখাইবো। বন্ধু বান্ধব যারা বলতে পারি নাই, আসলে কেউ মনে কোনো কিছু আনবেন না। আর জুবাইর আমার পাশের গ্রামের, এ কই থেকে বোন হঠাৎ করে দিয়ে আবার চলে যাচ্ছিল, এটা আমার বাড়ি, বুঝতে পারছি মনে হয় আমার বাচ্চা কইছে। আমি ধন্যবাদ জানাই রাহুল রে আসার জন্য, জুবাইর রে ধন্যবাদ।
যাই হোক দর্শক, আসলে আমরা বিদায় নিচ্ছি। আর আমরা দেখেছি অনেকে আসলে প্রবাসী যারা আসলে দেশ থেকে যাওয়ার সময় অনেক বড় বড় সংবর্ধনা নিয়ে আসলে ওনারা প্রবাসে চলে যান, তো আসলে সেরকম আর সংবর্ধনা নিচ্ছেন না রাজন তালুকদার। তিনি আসলে সবাইকে আড়াল করে সবাইকে আসলে না বলেই, যারা ঘনিষ্ঠজন তাদেরকে আসলে বলছেন না যে তিনি চলে যাচ্ছেন। হয়তো বা যাওয়ার যে শেষ মুহূর্তটা অনেক বেদনাদায়ক, যার কারণে বলতে চাচ্ছেন না বা এই ধরনের আয়োজনও চান না, যার কারণে তিনি একদম নিবৃত্তি আগামীকাল আবারও চিরচেনা সেই গ্রীসে চলে যাচ্ছেন। আমরা শুভকামনা জানাই রাজন ভাইয়ের জন্য, ইনশাআল্লাহ আবারও দেখা হবে, আবারও দেশে আসলে আমাদের পক্ষ থেকে ক্ষুদ্র প্রয়াস, ক্ষুদ্র উপহার গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
যাই হোক দর্শক, বিদায় নিচ্ছি আমরা। কথায় কোনো ত্রুটি হলে তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমরা এই ধরনের গুণীজন যারা আছেন, যারা ক্রীড়ার সাথে সংশ্লিষ্ট আছেন, ক্রীড়াঙ্গনকে গড়ার জন্য যারা সবসময় কাজ করেন, অর্থ ব্যয় করেন, আমরা একটু চেষ্টা করি তাদেরকে তাদের সম্মাননা দিতে। হয়তো আমরা সেরকম পারি না, তবুও নিজেদের অবস্থান থেকে আমরা সেই সম্মাননা জানার চেষ্টা করি। আমরা সকল ক্রীড়া সংগঠক, ক্রীড়াবিদ যারা আছেন, প্রবাসী দেশ থেকে যারা আছেন, আমাদেরকে সাপোর্ট করেন, আমরা সব সময় তাদের কাছে চিরকৃতজ্ঞ। দর্শক, বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ যারা ভিডিওটি দেখেছেন, শেয়ার করছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।